তো গাইজ দেখো এখন কিন্তু নিচটায় নামাটা খুব রিস্কি হয়ে যাবে, কেননা দেখো নিয়ার অ্যাবাউট কিন্তু দশ ফুট উঠে গেছে, তাসের ঘরের মতন উঠে যাচ্ছে। এটা দেখে একটা অবাক লাগছে না? হ্যাঁ, তো হে গাইজ welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ সেই পাঁশকুড়ার বাড়িতে। আজ দেখো অনেকটা, প্রায় অনেকটা দেখো প্রায় বাঁধ লেভেল হতেই যাচ্ছে, ঠিক আছে। তো দশ দিন হয়ে গেল, আবার দশ দিন পরে এসেছি। তো দেখো আবার একটা নতুন আপডেট নিয়ে বাড়িটার, তো স্কিপ না করে দেখো ভালো লাগে। দেখো এখন কিন্তু নিচটায় নামাটা খুব রিস্কি হয়ে যাবে, কেননা পুরো এখানটাকে ফিল আপ করা হবে দেখো বালি টালি দিয়ে, ঠিক আছে। দেখো তোমাদেরকে ভালো করেই দেখাই, এই দেখো তো প্রচুর অনেকটাই কিন্তু উঠে গেছে। দেখো পুরো বেস থেকে পিলার তুলে উঠছে একবারে মজবুতি করে, ঠিক আছে, একদম মজবুত করেই কিন্তু উঠছে। চলো একটু দেখাই, রিস্ক নিয়েই চলো নিচে যাওয়া যাক। এই নামলাম নামলাম নামলাম, তো নেমে পড়েছি নিচে।
নিচে নিচে দু ফুট গভীর করে বসতে হবে,
দেখো বাড়িটা কিন্তু কোথায় ছিল তখন দেখিয়েছিলাম, মানে এই জায়গাটায়, এই জায়গাটায় ছিল দেখো।
ওইভাবে কাজ করা যাবে। ছ ফুট তুলতে গেলে আমি পুরো ঘরটা আমি তিনশো টাকা স্কোয়ার ফিট তুলে দেবো।
তারপরে কিন্তু
হ্যাঁ,
দেখো কি দারুণ কিন্তু উঠেছে গাইস, ঠিক আছে।
টাই ঢালাই, টাই ঢালাই সহ। কিন্তু যে টাই ঢালাই সেটা আমি আগে দেখবো, হ্যাঁ বলার আগে দু ফুট তিন ফুট কাজ করবো, সেটা আমাকে আবার সার্টিফাই দিতে হবে যে হ্যাঁ
তো দেখো এখানে কিন্তু এই যে পিলার কিন্তু তোলা হচ্ছে, পিলারটা কিন্তু এই যে নিচ থেকে দেখো তোলা হচ্ছে, তুলে কিন্তু এর সঙ্গে সাপোর্ট দেওয়া হবে।
ঠিক করে বসতে পারবো। আর যদি না হয় থাকে টাই ঢালাইয়ের উপর আমি দিয়ে তখন আপনাকে আবার ঢালাই দিয়ে কাজ করতে হবে।
তো এখনও উঠবে, ঠিক আছে, এখনও উঠবে। তো চলো এবার ঘরের একটু উপরে ওঠা যাক, এইটা দিয়ে যেতে হবে।
আপনি আপনি ছ ফুট চাইছেন, ছ ফুটটা কিন্তু কম নয়। বাবু উপরে উঠবেন না।
তো উপরে উঠতে বারণ করছে, যার জন্য উঠবো না। তো দেখো এই ভেতরটা তোমাদেরকে আগের বারে দেখিয়েছিলাম, দেখো।
আপনি ছ ফুটটা কি বেশি নয়?
আর এদিকটাও দেখো,
তুলনামূলকভাবে শুনুন, তিন ফুট কাজ করে দেবো আমি আড়াইশো টাকা।
দেখো তো প্রচুর কিন্তু উঠে গেছে প্রায়, ঠিক আছে।
এরপরে চার পাঁচ
তা দেখাচ্ছি সব কিন্তু ভরাট হচ্ছে আস্তে আস্তে, দেখো
আমি কাজ করতে পারবো, সেই অনুযায়ী আমি সেই হিসাবে বলছি তিনশো টাকা, একদম সর্বনিম্ন রেট এটা। ছ ফুট কাজ করতে গেলে তিনশো টাকা স্কোয়ার ফিটে আমি ওটা কাজ করে দেবো।
দেখো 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 এটা কিন্তু পেছনটা, পেছনটাও দেখো অনেকটাই উঠে গেছে। ওয়ে ওয়ে এই উঠে পড়েছি, উঠে পড়েছি, পা পুরো বালি বালি হয়ে গেছে। এই দেখো এটা কিন্তু পেছনটা, দেখো এখানেও কিন্তু খুব সুন্দরভাবেই কাজ করা হয়েছে। দেখো এটা কিন্তু বাড়িটার কলতলা ছিল, যেটা মানে এই লেভেলে কিন্তু বাড়িটা ছিল, বাড়িটা কোথায় নেমেছে, ঠিক আছে। তো যেন একটা তাসের ঘর তুলে দেওয়া হচ্ছে, কিছু ব্যাপারই নয়, ঠিক আছে। তো এইভাবেই কিন্তু তোলা হয়ে যাচ্ছে পরপর। চলো এদিক দিয়ে ভেতরটা দেখাই, এখানে তো কেউ নেই, চলো দেখাই। দেখো ঢুকবো না, ওদিক দিয়ে আমাকে দেখতে পাবে। দেখো একটা বাথরুম ছিল, হুম ওই যে পুরো কিন্তু পুরো একদম অনেকটাই এখনও উঠবে, যেটা বলছে এখনও কিন্তু উঠবে। এটা একটা পিলার ছিল। তো সবথেকে ইন্টারেস্টিং বিষয় যেটা, এটা কিন্তু কলতলা, এটা কলতলা ছিল। দেখো ঢালাই করা ছিল বলে এটা রয়ে গেছে। আর এইটাই কিন্তু হুম বাড়িটা মানে কতটা নিচে নেমেছিল তোমাদেরকে ওখানটা তো দেখালাম, প্রায় দশ ফুট উঠে গেছে, দশ ফুটেরও বেশি, দশ ফুটেরও বেশি কিন্তু উঠে গেছে, ঠিক আছে। এখনও কিন্তু উঠবে, প্রায় ছ ফুটের মতন উঠবে, ঠিক আছে। তো পুরোটাই কিন্তু একটা বালি বালি ব্যাপার, হ্যাঁ নদীর পলি মাটি এইটা। আর দেখো এই হচ্ছে টোটাল বাড়িটা। তো চলো এবার সামনের দিকে যাওয়া যাক।
এইভাবেই
কিন্তু পুরো বাড়িটা রয়েছে। দেখো দেখো নিয়ার অ্যাবাউট কিন্তু দশ ফুট উঠে গেছে, প্রায় দশ ফুট উঠে গেছে।
সো গাইস দেখো এখানে কিন্তু যেটা ভরাট, সে ভরাট হওয়ার কাজ চলছে। তো অনেকজনকেই পেয়েছি আজ, এই স্থানীয় বাসিন্দা। দাদা আপনার নামটা কি? তপন মান্না। আর আপনার? হ্যাঁ, প্রশান্ত সামন্ত।
প্রশান্ত সামন্ত।
এখানেই বাড়ি? কোথায়টা বাড়ি? বন্যার সময় দেখেছিলেন নাকি এটাকে?
আমরা তো সব বার করছি,
সবাইকে বার করলেন। একটু জোরে, একটু জোরে বলুন।
আমরা তো বার করছি ঘর থেকে।
সবাইকে বার করেছেন। ও, আর আপনারা কি এখানের নয়? আচ্ছা একটা জিনিস, এই যে একটা তাসের ঘরের মতন উঠে যাচ্ছে, এটা দেখে একটা অবাক লাগছে। হ্যাঁ, মানে আমিও কখনো দেখিনি কিন্তু এইভাবে একটা তাসের যেন ঘর, হ্যাঁ বিদ্যুৎ বিদ্যুৎ উঠে যাচ্ছে। মানে এটা একটা মানে অত্যাধুনিক প্রযুক্তি বলতে পারো, কিন্তু খুব যে কিছু ইঞ্জিনিয়ারিং প্ল্যান আছে তা নেই, পুরোটাই কিন্তু জ্যাক, জ্যাকের উপরেই কিন্তু উঠছে, কিন্তু পুরোটাই কিন্তু বুদ্ধিমত্তা আর কাজের যে এফিসিয়েন্সি তার উপরেই কিন্তু পুরো বাড়িটাকে তোলা হলো, ঠিক আছে। এখনও কিন্তু উঠবে, তো তার আগে এই যে মাটি ভরাট চলছে, দেখো এই যে ভরাট করা হচ্ছে, যতটা উঠে গেছে সেটাকে কিন্তু ভরাট করে দেওয়া হচ্ছে। আর দেখো এই হচ্ছে পুরো বাড়িটা কিন্তু প্রায় উঠেই গেছে। ও তারপরে অনেকেই স্থানীয় বাসিন্দারা রয়েছে এখানে দেখার জন্যে। দাদা আপনার বাড়িটা কোথায়?
এই সামনে কাছাকাছি, একেবারেই কাছে
একবারে কাছে। ও মানে বন্যার সময় আপনারা বন্যা ভোগ করেছেন?
বন্যা ভোগ করেছে এখানে।
তখন কতটা জল ছিল আপনার বাড়িতে?
আমার বাড়িতে বেশি জল, এখানে এক হাতের মতো জল ছিল।
এক হাত।
মানে আমাদের পাশটা তো উঁচু, ও পাশটা তো উঁচু, এক হাতে ওই দিকটা, হ্যাঁ ওই দিকটা তো উঁচু, এক হাতের মতো জল ছিল।
আচ্ছা ওপাশটা উঁচু। আচ্ছা ও এইদিকে নাকি, এইদিকে বাড়ি? ও
কিছুক্ষণ বাদে, একদিন বাদে আবার জলটা আস্তে আস্তে করে কমে গেল, একদিন বাদেই কমে গেল।
হ্যাঁ, একদিন বাদেই কমে গেছে। আর টোটালটা কত দিন ছিল জল?
টোটালটা জল ছিল এখানে কত দশ পনেরো দিন হবে, হ্যাঁ আড়াই দিন,
আড়াই দিন ছিল? আড়াই তিন দিন, তিন দিনে নেমে গেছে। ও
তিন দিনে বেশি ছিল।
তিন দিন ছিল। তো গাইজ এইভাবেই কিন্তু ভরাটের কাজ চলছে। দেখো আমরা আমি তখন এইখানটা দিয়ে নেমে গেছিলাম, হ্যাঁ তখন কিন্তু এইখানটা খালিই ছিল। এবার কিন্তু এই যে ভরে দিচ্ছে, দেখো পুরোপুরি ভরে দিচ্ছে।
মাটি দুপাড়া পড়ে গেছে,
হ্যাঁ মাটি ভরে দিচ্ছে।
মাটি দুপাড়া ছিল।
হ্যাঁ।
সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। যদি ভালো লেগে থাকে তো please like, share and comment and subscribe. আর দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।